দেখতে পাচ্ছেন কত ডুমুর আমরা তুলে নিয়ে এসেছি গাছ থেকে। তো যারা ডুমুর খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।
মাথা দিয়ে ডুমুর রান্না করিনি কোনোদিন, তাই আজকে আমি করব।
বন্ধুরা, আমরা আমাদের পাশের এই জমি থেকে আমরা ডুমুর কাটবো গাছ থেকে। দেখুন ডুমুর দিয়ে একটা রেসিপি হবে, তো দেখতে থাকুন। তো আপনার দিদি ভাই এই যে গেটের পাশে চলে গেছে, জমির পাশে। গেটটা এবার তালা খুলবে। প্রচুর ডুমুর আছে দেখুন বন্ধুরা। এখন আমি আর আপনার দিদি ভাই মিলে যাবো ওই ডুমুর গাছে ডুমুর পাড়ার জন্য। জঙ্গল হয়ে রয়েছে, এই যাচ্ছে, এদিকে যাও। এই ডুমুর গাছের এই যে কাছে চলে এসেছি আমরা। দেখুন বন্ধুরা,
বলো ওটা
এই একবারে ডাল কেটে নিচ্ছে ডুমুর। ডুমুর কেটে নিয়ে এসেছি, এখন পরিষ্কার হচ্ছে। ডুমুর গাছ পুরো কেটে নিয়ে এসেছি, ডুমুর গাছ পুরো কেটে নিয়ে এসেছি। দেখেছেন? হ্যাঁ,
বন্ধুরা, আজকে আমি নতুন করে আর একটা রান্না দেখাবো আপনাদের। ডুমুর আগে কেটে রেখে দিয়েছিলাম আমি, গাছ থেকে পেরেছি, আপনাদের দেখিয়েছি, আর কাটাটা দেখানো হয়নি। এই যে কেটে আমি সিদ্ধ করে ঝুড়িতে ঢেলে নিয়েছি। আর এখানে আলু ছোট ছোট করে কেটে নিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ডুমুর রান্না করিনি কোনোদিন, তাই আজকে আমি করব, আপনাদের দেখাবো, আপনারাও দেখুন আর কিভাবে করব। আমি কোনোদিন খাইও নি, রান্নাও করিনি, আজকেই প্রথম করব। আর এখানে নিয়েছি ছোট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা তেজপাতা, আদা, জিরে, গোল হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো নিয়ে আমি এটা এইটুকুনি মশলা দিয়ে আমি আজকে ডুমুরটা রান্না করে দেখাবো। তো ডুমুর অনেক কিছু দিয়ে রান্না করে খেয়েছি, কাঁকড়া দিয়েও খেয়েছি, চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, অন্য অন্য জিনিস দিয়েও খেয়েছি, নিরামিষ করেও খেয়েছি, কিন্তু এই ইলিশ মাছের মাথা দিয়ে কখনো ডুমুর রান্না করিনি, আজকেই প্রথম রান্না করব। তো আমার কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দেবো আলু ভাজার মধ্যে, আর একটু হলুদ দিয়ে দেবো। আমি লাল লাল করে ভেজে নেবো। এবার আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নেবো। মাছের মাথাগুলো আমি দিয়ে দেবো। হয়ে গেছে, আমি তুলে নেবো। তারপরে তেজপাতাটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা তো, ওর জন্য একটু পেঁয়াজটা দিলাম, আস্তে গন্ধ গন্ধ লাগে যদি। এই যে আমি এবার দিয়ে দেবো আদা বাটাটা। এই যে দেখুন, আদা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। একটু আমি আদাটা আগে দিয়ে দেবো। আদাটা দিয়ে একটু ইয়ে করে নেব। এবার আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। এই যে দেখুন, এবার আমি লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। এবার আমি ভালো করে মশলাটা দিয়ে কষে নেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এই যে ছুরি দিয়ে চিড়ে দেবো। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। সব রকম মশলাটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ডুমুরটা দিয়ে দেবো। এই যে সিদ্ধ করা ডুমুরটা আমি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেবো। আর দিয়ে দেবো এর মধ্যে আলুটাও দিয়ে দেবো। আলু যে ভাজাটা ছোটো ছোটো করে নিয়েছি, আলু ভাজাটাও দিয়ে দেবো। তো মাথাগুলো আমি খুন্তি দিয়ে ভেঙে নেবো। মাছের মাথাগুলো দিয়ে দেবো। দেখুন সব ভেঙে নিয়েছি খুন্তি দিয়ে।
বন্ধুরা, এইভাবে রান্না করে দেখুন কেমন লাগে, খেয়েও দেখুন কেমন লাগে। আমি তো কখনো রান্না করিনি, ডুমুর অনেক রকম করে রান্না করেছি। তো আজকে ইচ্ছা হলো মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে ডুমুর করবো। তাই ডুমুর গাছ থেকে ছিঁড়ে নিয়েছি, সেটাও আপনাদের দেখিয়েছি আর রান্নাটাও দেখাচ্ছি। আলুগুলো সিদ্ধ হবে তো, জল দিয়ে দিয়েছি, আমি এবার ঢেকে দেবো। ঢাকনাটা খুলে ফেলবো। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে জলটা পুরো, জলটা পুরো শুকিয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। কত সুন্দর রান্না হয়ে গেছে আমার, দারুণ হয়েছে রান্নাটা, মনে হচ্ছে খেতে খুব ভালো হবে। তো এরকমভাবে রান্না করে দেখুন আপনারা। ইলিশ মাছের মাথা আর ডুমুর দিয়ে আমি রান্না করলাম আজকে রেসিপিটা। গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে ইলিশ মাছের। তো ডুমুর দিয়ে এইভাবে রান্না করে খাবেন আপনারা, ভালোই লাগবে খেতে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এবার নামিয়ে ফেলবো। আমি গামলিটার মধ্যে তুলে একটু কিন্তু ঝোল ঝোল রাখিনি কিচ্ছু, এই দেখেন একটু ঝোল ঝোল রাখিনি, একদম শুকিয়ে ফেলেছি ঝোলটা।